মিস্ত্রি বলছিল, ও আল্লাহ, আমি আমার মারে কান্দে লইয়া হজ করছি, বলো না ঋণ শোধ হইছে নি? ডাক দিয়া বলে, জুন্নুন রে, বারো বার কেন? বারো লক্ষ বারো যদি তুই মারে কান্দে লইয়া হজ করস, তুই দুনিয়াতে আওয়ার সময় মার কলিজার মধ্যে যে লাথি মাইরা আইছিলি, এই লাথির ঋণও তুই শোধ করতে পারস নাই। এই জন্য যুবক আমার, কোনো টাকা দিয়া মার ঋণ শোধ করা যায় না, কোনো খাবার দিয়ে মার ঋণ শোধ করা যায় না। মার ঋণ শোধ করতে হবে মারে ভালোবাসার দ্বারা। এই জন্যই তো আমার নবী বলছে, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। আরেক জায়গায় বলছেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এ যুবক, এ যুবক, মায়ের চেহারার দিকে যদি একবার ভালোবাসার নজরে তাকাও, আমার আল্লাহ তোমার আমলনামায় হজের সওয়াবটা দিয়ে দিবে। এই জন্য যুবক, ও যুবক, বিদেশে যারা গেছো, আমি জানি বিদেশে বড় কষ্ট করো, তোমার মার মুখে হাসি ফুটাইবার লাইগা তুমি টাকা পাঠাও, তোমার বাবার মুখে হাসি ফুটাইবার লাইগা তুমি টাকা পাঠাও, ভাইয়ের মুখে হাসি ফুটাইবার লাইগা টাকা পাঠাও, বোনের মুখে হাসি ফুটাইবার জন্য টাকা পাঠাও। বিদেশি ভাইয়েরা, প্রবাসী যারা আছো, একটা কথা মনে রাখবা, তোমার মার যদি তুমি বিদেশ থেকে ফোন দিয়া বলো আম্মা কেমন আছেন, এই মা দেখবেন খায়া অশান্তি, না খায়া অশান্তি। আমার ফুল আমার মা কেমন আছেন কইছে, আমার কাছে মনে হইছে কোটি টাকার শান্তি আমি পাইয়া গেছি। এ বিদেশি ভাইয়েরা, মাঝে মাঝে মায়ের খবর নিবেন, বাবার খবর নিবেন। খবরদার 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 খবরদার, কোনো কারণে বাবা আমাকে দূর থেকে কষ্ট দিবেন না। আমি নিজে বিদেশ, আমি নিজে সৌদি আরব যখন গেলাম, আমি দেখেছি বাঙালি ছেলেরা কত কষ্ট করে। আমি দেখেছি বাঙালি ছেলেরা অনেকের চাকরি নাই, অনেকের আকামা নাই, বন্ধুর বাসার ভিতরে বন্ধু রাত কাটাই দিন কাটায় আমার কাছে এসে কয়, হুজুর আমার কাগজ নাই, আকামা নাই, আমি কাজ পাই না, আব্বা আম্মা আমারে ঋণ কইরে বিদেশ পাঠাইছে, আব্বা আম্মারে টাকাও দিতে পারি না। এইভাবে প্রবাসীরা বড় কষ্টে আছে। এই জন্য সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন, এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য দোয়া করবেন। এই জন্য বিদেশি ভাইয়েরা, মা বাবার সাথে মাঝে মাঝে যোগাযোগ কইরো। ঠুটটা কাঁপতেছি, চোখের পানি গুলা চর তর করে পড়ে গো। ওই মুহূর্তে ডাক দিয়া বলে, ওই মুহূর্তে দে দে আমার জাদু মুনিরে আমার কুলের মধ্যে দে। দেখবেন সিজার করলে ইউটিউবের মধ্যে সার্চ দিবেন সিজার, লেখ দেখবেন সিজারের সময় সন্তানটা কাইটা বাইরে কইরা রক্ত মাখা শরীর নিয়ে মার বুকের মধ্যে দিয়া দেয়। নর্মাল ডেলিভারি হলে, সন্তান ভূমিষ্ঠ হলে রক্ত মাখা শরীর নিয়ে বাচ্চারা মার বুকে দিয়া দেয়। ডাক্তাররা কেন দিয়া দেয় জানেননি? ডাক্তাররা বালা কইরে জানে, মায়ের সেই সময়ের ব্যথা দুনিয়ার কোনো মেডিসিন দিয়ে ভালো হবে না।
দুনিয়ার কোন মেডিসিন দিয়া মায়ের প্রসবের ব্যথা ভালো হবে না। সন্তানটার মায়ের বুকের মধ্যে দিয়া দেয়, দিয়ে দেওয়ার পরে মা দুঃখিনী সন্তানটার লইয়াও এই দিকটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। ওইভাবে মা দুঃখিনী সন্তানদের বুকের মধ্যে নেয়, নেওয়ার পরে মা দুঃখিনী মুসকি মুসকি হাসে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের দিলে খুদার আরো সটলে, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হয়ে পড়ে মায়ে আপন বিছানায়। মায়েরই প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কুলে প্রসব ব্যথা ভুলে, মা কেন এত দামে জানে না সকলে বলো, মা কেন এত দামে জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামে জানে না সকলে বলো, মা কেন এত দামে জানে না সকলে বলো।